IELTS এর জন্য কোন বইগুলি ভালো হবে? প্রথমত ভাই, ক্যামব্রিজ ছাড়া কোনো গতি নেই। ক্যামব্রিজ কোনটা? এই যে এই বইটা, ঠিক আছে, এটা হচ্ছে ক্যামব্রিজ সিক্সটিন, এরকম এক থেকে বিশ পর্যন্ত বই আছে। সো এই বইটা কেন কিনবেন? এই বইটা তারা বানায় প্রতি বছর, ঠিক আছে? IELTS যে দেন প্রতি বছরের হচ্ছে সম্পূর্ণ যতগুলো টেস্ট হয়েছে, প্রতি বছর কয়টা টেস্ট হয় আনুমানিক? কয়টা? পঞ্চাশ ষাটটার মতো টেস্ট হয় প্রতি বছর। এই পঞ্চাশ ষাটটা টেস্টের মধ্যে সেরা চারটা টেস্ট দিয়ে তারা হচ্ছে এরকম একটা বই বানায়। ওই বছরের সেরা চারটা টেস্ট দিয়ে একটা বই বানায়, ঠিক আছে? সো ক্যামব্রিজ কেন এগুলো বানায়? ক্যামব্রিজ হচ্ছে IELTS এর মালিক, ঠিক আছে? IELTS যেই ব্রিটিশ কাউন্সিল বলেন, আইডিপি বলেন, এই সব হচ্ছে ডিস্ট্রিবিউটার। মেইন ক্যামব্রিজ ইউনিভার্সিটি হচ্ছে এই IELTS এর মালিক, ঠিক আছে? সো তারাই এই কোশ্চেনগুলো বানায় এবং তারাই এই কোশ্চেনগুলো পাবলিশ করে। সেরা চারটা রিয়েল টেস্টের বই হচ্ছে এটা। তো আপনি যেটা হচ্ছে IELTS বানায় তারা যে বই বের করবে না, আপনার ওই টিকাটুলির মোড়ে যেই হচ্ছে আপনার IELTS এর কোচিং সেন্টার আছে তারা যে বই বানায় সেটা ভালো হবে? আপনি বলেন। অবশ্যই এটা ভালো হবে। সো অলওয়েজ ক্যামব্রিজের বই ছাড়া অন্য কোনো বই কেনার দরকার নেই। হ্যাঁ, অনেকেরা কিরান মাক্কারের বই কিনে, অনেকেরা অনেক স্পেসিফিক বইগুলো কিনে, ওইগুলো কিনতে পারেন। কিরান মাক্কারের বইগুলো মোটামুটি ভালো, তবে বর্তমানে আগের মতো কমন টমন আসে না, ক্লুকাট, ঠিক আছে? আগে পেছনের কোশ্চেনগুলো তারা হচ্ছে রিপিট করতো, এখন আর রিপিট করে না। মোটামুটি IELTS এখন আরে আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। So you don't need to do anything like this, just buy this books, buy this books. কতগুলো কিনবেন আপনি? যেহেতু একটা বইয়ের মধ্যে চারটা টেস্ট আছে, ফুল টেস্ট IELTS এর, স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং সবগুলাই ফুল টেস্ট আপনি এতে পাবেন। তো চারটা ফুল টেস্ট মানে একটা বইয়ের ভিতরে চারটা টেস্ট আছে। সো এরকম আপনি যদি দশটা বই কিনেন চল্লিশটা টেস্ট আপনি পাবেন, ঠিক আছে? দশটা বই কিনেন চল্লিশটা টেস্ট, আপনি কি চল্লিশটা টেস্ট দিতে পারবেন? যদি দিতে পারেন কিনেন, আর যদি না দিতে পারেন প্রথমে দুইটা বা তিনটা কিনবেন, শেষ করবেন, তারপর আরও বা দুইটা বা তিনটা কিনবেন। কত থেকে কেনা শুরু করবেন? আমি মনে করি সাত থেকে কিনলে বেটার, বা দশ থেকে, what ever, but এক দুই কেনার দরকার নেই। দুই তিন চার পাঁচ এগুলা নো নিড। সাত থেকে দশ পর্যন্ত প্রথমে শেষ করেন, দশ থেকে তেরো, তেরো থেকে ষোলো, ষোলো থেকে কত উনিশ, উনিশ বিশ, বেশ কয়েকটা ধাপে ধাপে আপনি বইগুলো কিনতে পারেন, এটা আপনার জন্য ভালো হবে। আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে। Thank you.